করবে OnePlus 11 16 GB RAM 256 GB storage, আজকে পাচ্ছেন অনলি 27,000 টাকায়।
অনলি তারা এই ফোনটি নিতে পারেন।
এটা হলো কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম নিখুঁত ক্যামেরা, ঠিক আছে।
নিখুঁত ক্যামেরা, ক্যামেরা 38,000 টাকা ভাই, একবার অফার প্রাইস ভাই।
আচ্ছা দেখেন স্যামসাং S23 FE আজকে কিন্তু বক্স সহ পেয়ে যাচ্ছে
আমরা আজকে একবার স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, এই কারণে কিন্তু পেয়ে গেছেন অনলি 18,000 টাকা। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকায় দেবো এগুলো বক্স থাকে 8 128 জিবি, এগুলো অফার প্রাইস থাকে।
অনলি কত? চার্জার সহ ভাই মার্কেটে পাবেন না। দেখেন 120 ওয়াটের চার্জার সহ কিন্তু, ঠিক আছে, বক্স চার্জার সহ পাবেন 35 মিনিটে।
এটা সর্বোচ্চ গেলে 35 মিনিট লাগে চার্জ হইতে। সর্বোচ্চ সাক্ষী মানে একবার ইতিহাসের সর্বোচ্চ প্রাইস দেবো, অফার প্রাইস আছে 6000 এমএএইচ ব্যাটারি, এগুলো অফার থাকবে আমাদের কাছে অনলি 11,000 করে।
আচ্ছা কত? অনলি Realme GT Master box charger সহ আজকে অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। আজকে ভাই 10,000 টাকা হবে এটা।
আজকে থাকবে অনলি 10,000 টাকা করে ভাই, 10,000 টাকা। A13
Redmi Note 10 6 128 আজকে অনলি 12,000 টাকা। 3D
8 128 GB, এটা অফার প্রাইস থাকবে নোমান ভাই আমাদের কাছে অনলি 5G variant physical dual SIM সহ 8 128 জিবি, এটা অফার প্রাইস থাকবে 11,000 টাকা।
কত আজকে? অনলি 8 128 11,000 টাকায়। আবার ঝাঁকি দিলেও জলে, ঠিক আছে, ফুললি ফুল অফারে, ঠিক আছে।
ভাই আজকে কি বললাম, আজকে একবারে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B shop Phone Focus. আর ফোন ফোকাসে কিন্তু আপনি ইউজ ফোন পেয়ে যাবেন, সবগুলো কিন্তু বক্স চার্জার সহ হিউজ পরিমাণ ডিভাইস, সব কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, আমি নয়ন ভালো আছি। আর আজকে কিন্তু ইনশাআল্লাহ একবারে ফাটাফাটি অফার দিয়ে দেবো, স্টক ক্লিয়ার অফার দেবো।
ঈদ অফার থাকবে এক কথায়,
আজকে থাকবে এক কথা Eid offer, stock clear offer আর বেস্ট একটা প্রাইস, আগুন প্রাইস, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
103 আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। যারা নিতে চান অবশ্যই প্রত্যেকটা জেলা থেকে নিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর একটু ভিডিও করার আগে একটু সামান্য একটু আপনার কথা বলে দিই। দেখা যায় বা অনেকজনে প্রতারিত হয় প্রোডাক্ট কিনে, রিফারবিশ বা কপি প্রোডাক্ট কেনে, 2 টাকা কমে পায় ওখানে দৌড় দেয়। কাস্টমার আসলে বোঝে না ভাই। আমি সবসময় বলি, ভিডিওতে সবসময় বলে থাকি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নেন, লাগলে 1 টাকা বেশি দিয়ে নেন, কিন্তু প্রোডাক্টটা জেনুইন নেওয়ার চেষ্টা করেন। যদি ফাটা থাকে ফাটা প্রোডাক্ট নেন। অনেকজন আসে কাছে খোঁজে যে আসলে কিছু কিছু ডিভাইস থাকে 10 দিন 15 দিন ওই হিসাব আলাদা, এগুলো তো সব পাওয়া যায় না। যে ভাই ইউজ আমাকে একবার নতুনের মতো দেন, ভাই এটা সম্ভব না, জীবনও সম্ভব না ভাইয়া। কিন্তু আপনারা চান, আসলে যারা এগুলো চায় তারাই ধরা টাকায়, পরে মারা খায়। আসলে ভিডিওতে সবকিছু একবার উল্লেখ করে বলা যায় না। সো অবশ্যই যেখান থেকে কেনেন ভাই প্রোডাক্ট ইনশাল্লাহ দেখে শুনে বুঝে কিনেন, আর কষ্ট টাকা দিয়ে কেনেন অবশ্যই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কেনার চেষ্টা করেন। আর ফোন ফোকাস কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ডিভাইস ইনশাল্লাহ সিকিউরিটি দিয়ে দেবো এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেবো। এগুলো কিন্তু আমরা ভিডিওতে বলি এবং যারা কাস্টমার দোকান আসে তাদেরকে বলে দিই, ঠিক আছে?
আচ্ছা শপের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের শপের location Dhaka Jamuna Future Park Level 4 Block B। যারা না চেনেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ শুরু করবো। 200 মেগা পিক্সেলের একটা ক্যামেরা, 200 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, রেডমি নোট 12 Pro Plus এর Redmi Note 12 Pro Plus একটু দেখাইতেছি নোমান ভাই, ক্যামেরা একটু দেখেন একটা মিনিট ভাই, দাঁড়ান, এই দেন ভিডিও কলে একটু একটা মিনিট ভাই আমি দেখাইতেছি একবার, ক্যামেরা পানির মতো স্বচ্ছ ক্লিয়ার ভাই, এটা ফুল করে দিই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, Redmi Note 12 Pro Plus। আচ্ছা, ক্যামেরা অনেক ভালো, তাই না ভাই?
হ্যাঁ ক্যামেরা অনেক ভালো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, Redmi Note 12 Pro Plus এটা, আর শুধু প্রোটা না?
Plus ও এটা হচ্ছে শুধু প্রোটা, সরি ভাই শুধু প্রোটা, হ্যাঁ এটা হচ্ছে 15 মেগাপিক্সেল, মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, 15 মেগাপিক্সেল। কত থাকবে আজকে ভাই?
হ্যাঁ আচ্ছা নোট 12 Pro যেটা, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা দিয়ে দেবো।
অনলি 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 18,000 টাকা,
18,000 টাকা। এটা কিন্তু বক্স চার্জার সহকারে, এগুলো বক্স চার্জার সহকারে 20-এর নিচে সেল হয় না। আমরা আজকে একবার স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, এই কারণে কিন্তু পেয়ে গেছেন অনলি 18,000 টাকা, 18,000 টাকায় Redmi Note 12 Pro 6/128 জিবি, তাও আবার বক্স চার্জার সহকারে
তা বক্স চার্জার সহ, ঠিক আছে? অনলি ডিভাইসে কিন্তু আপনার 18-19 সেল হয়, ঠিক আছে?
18-19 সেল হয়। এটা কিন্তু আজকে আমরা একবার অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পরে দেখাবো রেডমির ভিতরে আছে দেখেন,
Redmi Note 12 Pro Plus 8/256।
এই যে Redmi Note 12 Pro Plus 8 GB 256 GB storage আছে।
আচ্ছা, এটা ক্যামেরা অস্থির ভাই।
ক্যামেরাটা দেখেন ভাই, আমি আজকে কিছু বলবো না, শুধু ক্যামেরাটা দেখেন।
আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেলটা খুব ভালো।
যাদের ফোনের সম্পর্কে আইডিয়া আছে, ফোন বোঝেন, তারা ইনশাল্লাহ আমার শপে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা Redmi Note 12 Pro Plus আছে 8/256 জিবি, আজকে অফার প্রাইস থাকবে নোমান ভাই অনলি 25,000 টাকায় পেয়ে যাবেন Redmi Note 12 Pro Plus, অনলি 25,000 টাকা ভাই।
অনলি only 25,000 টাকা। আচ্ছা, অনলি 25,000 টাকা Redmi Note 12 Pro Plus, তাও বক্স চার্জার সহ কিন্তু।
তাও বক্স চার্জার সহ 120 ওয়াটের কিন্তু আমি চার্জারটা দেখাই দিই, না দেখাইলে আবার ই হবে।
আচ্ছা আচ্ছা, 120 ওয়াটের চার্জ, চার্জারের দামই আছে ভাই 3000 টাকা, ঠিক আছে?
এই যে ভাই চার্জারটা দেখেন,
আপনার অরিজিনাল চার্জার তাও পাবেন কিনা সন্দেহ, অরিজিনাল চার্জার তো মার্কেটে পাবেন না। দেখেন 120 ওয়াটের চার্জার সহ কিন্তু, ঠিক আছে? বক্স চার্জার সহ পাবেন, 35 মিনিটে ফুল চার্জ করতে পারবেন, ঠিক আছে?
এটা সর্বোচ্চ গেলে 35 মিনিট লাগে চার্জ হইতে, ফুল চার্জ হয়ে যাবে। জি জি জি,
ওভারঅল দুর্দান্ত, মানে এতটা ভালো একটা ডিভাইস যা অকল্পনীয়, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে। আর Redmi Note 12 Pro Plus কোনো ইস্যুও নাই।
ইস্যু নাই, এগুলো আসলে কোনো ইস্যু নাই।
আচ্ছা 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 আচ্ছা, Xiaomi,
তারপর তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। MI 11i, MI 11i 6 GB RAM এর 128 জিবি স্টোরেজ, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা Xiaomi Mi 11i 108।
এগুলো কিন্তু প্রত্যেকটা ইনশাআল্লাহ গেমিং ডিভাইস, যারা চাচ্ছেন যে গেম করবেন ওগুলো ধরে তারা কিন্তু এই ডিভাইস গুলো নিতে পারবে, নিঃসন্দেহ চোখ বুজে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা,
আমি সবসময় বলি ভাইয়া, এক টাকা বেশি দিয়ে নেন, অথেন্টিক অরিজিনাল নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
MI 11i আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা ভাইয়া, অনলি 18,000 টাকা ভাইয়া, অনলি 18,000 টাকা বেস্ট প্রাইস ভাই।
অনলি কত? অনলি 18,000 টাকা থাকবে, বেস্ট প্রাইস তাই না ভাই?
আজকে আমরা তো প্রাইস একবারে রিজনেবল প্রাইস করে দেই, স্টক ক্লিয়ার অফার থাকে, ইনশাআল্লাহ ভালো প্রাইস দিছি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
আচ্ছা নেক্সট যদি দেখাই Redmi Note 11 ভাই, আসল কথা কি আপনার রিফারবিশ প্রোডাক্ট আমার যে দাম এ থেকে অনেক কমে পাবেন, অনেক কমে পাওয়া যায়, অনেক কমে পাওয়া যায়,
Redmi Note 11। আচ্ছা, Redmi Note অনেক কমে, অনেক কমে। এই সাপোজ Redmi Note 11 যদি রিপাবলিশড হয় আপনি পেয়ে যাবেন এই ডিভাইসটাই আপনি 10,000 9,000 টাকায়,
10,000 7-8 হাজার টাকা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
8,000 টাকায় পাবেন, 8,000 টাকায়।
তো এগুলা মানে লোভে পড়ে প্রোডাক্ট প্রতারিত হয় না, কিনে না, ঠিক আছে।
আর অরিজিনাল ডিভাইসের একটু দাম বেশি থাকবে স্বাভাবিক। আচ্ছা,
যেমন Redmi Note 11 আছে আমাদের কাছে 6/64 আজকে অফার প্রাইস পাবেন অনলি 12,500 টাকায় দেবে, 12,500 টাকা পেয়ে যাবেন।
অনলি 12,500 টাকা। আচ্ছা, 12,500 টাকা অরিজিনাল অথেন্টিক ডিভাইস তা আবার বক্স চার্জারও আছে মেবি, তাই না?
বক্স সহকারে। জি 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 জি।
আচ্ছা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
এমআই এর মধ্যে আছে আমার কাছে MI 10i, MI 10i, MI 10i 8 1 6 128 GB.
MI 10i, 8/128, 6/128 GB, তাই না?
MI 10i camera দেখা যায়, MI 10i 6 128 GB.
আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি এরকম অনলি 17,000 টাকা ভাই।
অনলি কত? অনলি 17,000 টাকা।
জি জি, অনলি 17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকা, তাই না?
জি জি ভাই, জি জি।
6/128। আচ্ছা, 6/128 17,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, দেন দেখাবো Redmi Note 10 Pro ভাই।
আচ্ছা, Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro আছে আমাদের কাছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজের।
আচ্ছা,
অন করছি মাত্র, সমস্যা নেই, দেখান লাগবে না। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় বক্স চার্জার সহ।
জি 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 ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 15,000 টাকা। এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো Redmi 12।
Redmi 12।
Redmi 12।
আচ্ছা আচ্ছা, Redmi 12।
Redmi 12 6 64 ভাই।
আচ্ছা, Redmi 12 6/64 থাকবে কত আছে?
এটা অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস করে দেবো অনলি 12,500 করে দেবো।
অনলি 12,500।
অনলি 12,500 ভাই।
অনলি 12,500 টাকায় বক্স চার্জার সহ।
জি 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 ভাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেটা আছে যেরকম আছে আপনি দেখে শুনে নিতে পারবেন, মানে হোয়াটসঅ্যাপেও চেক দিয়ে আপনি কল করে photo বা ভিডিও করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Redmi Note 11, Redmi Note 10T 6/128।
Redmi Note 10 6 128 GB, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই।
অনলি কত?
14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা Redmi Note 10T, তাই না?
রেডমি 6 128 জিবি।
6/128।
জি জি ভাই, বক্স সহকারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, পরে দেখাবো আমি দুই তিনটে দেখাই। Redmi Note 10s আমার কাছে অনেকগুলো আছে।
আচ্ছা, Redmi Note 10s চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু দেখেন Redmi Note 10s 6/128, 8/128।
জি জি, এই দেখেন Redmi Note 10s 6 128 আছে, 8 128 আছে, 6 64 আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আজকে আমি একবার অফার প্রাইস দেবো, 6 64 দেবো অনলি 12,000 টাকায়, 6 128 দিব অনলি 13,500, 13,000 টাকায় দেবো, 8 128 দিব অনলি 14,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা, 14,000।
আজকে একেবারে অফারে দিয়ে দিলাম। যারা চাচ্ছেন যে স্লিমের মধ্যে হ্যান্ডি ফোনের মধ্যে নেবেন তারা এই ডিভাইস নিতে পারেন। ক্যামেরা একটা দুর্দান্ত ভাইয়া, গেমের মধ্যে এক উড়াদুরা গেম করবেন।
আচ্ছা, উড়াদুরা গেম করবেন। আচ্ছা, ইনশাল্লাহ।
জি, যেমন Redmi Note 10 আছে 6 128 জিবি, এগুলো পাবেন অনলি 12,500, 12,500 টাকা দিয়ে দেবো, 12,500।
Redmi Note 10 অনলি 12,500।
জি,
আচ্ছা, অনলি 12,500 টাকায় Note 10 6/128, তাই না?
6 128 জিবি।
ইনশাল্লাহ। এরপরে?
জি জি। এখন আছে Redmi Note 7 Pro ভাই,
আচ্ছা, Redmi Note 7 Pro।
6 64 ভাই।
আচ্ছা, Redmi Note 7 Pro 664 থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 টাকা দেবো ভাই, 10,000 টাকা ভাই।
অনলি 10,000 টাকায়। আচ্ছা, 10,000 টাকায় বক্স চার্জার সহ পুরোটা কিন্তু এটা, ঠিক আছে?
জি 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 জি, পুরোটা। যেমন আমাদের কাছে আছে MI 10i, MI 10i একটু ক্যামেরা দেখাই দিলাম।
আচ্ছা, এরপরে MI 10i। আচ্ছা আচ্ছা, ওপেন আছে, তাই না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ওপেন আছে, ক্যামেরা আপনি একটু পুষে নিন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন।
আচ্ছা, MI 10, MI A3, MI A3 6 GB RAM এর 128 GB storage, in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, MI A3, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে অফার প্রাইস থাকবে ওয়ান বাই অনলি 12,000 টাকা ভাইয়া।
অনলি 12,000।
আজকে যে অফারটা দিতে আছি, একবারে আবারও বলতে আছি, স্টক ক্লিয়ার অফার দিতে আছি, হাতে ধরতেছি পায়ে ধরতে আছি ভাইয়া, একবার অফার প্রাইস দিতে আছি ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
একদম একদম। আচ্ছা, ইনশাল্লাহ।
আমাদের কোনো ই নেই ইনশাআল্লাহ, ভালো একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এরপর ভাইয়া?
Realme
Realme 8 6/128,
8 6/128 GB ভাই, অফার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা ভাই আজকে, অনলি 14,000 টাকা ভাই।
আর 14,000 টাকা। এগুলো কিন্তু প্রতিটা ডিভাইসই বক্স চার্জার সহ ফ্রেশ কন্ডিশন আছে রিয়েলমি 8টা।
জি
রিয়েলমি 8 কিন্তু আপনি চাইলে গেম টেম খেলতে পারবেন একদম, ঠিক আছে।
জি, এগুলো হচ্ছে ইন ডিসপ্লে তো, এগুলো প্রত্যেকটা যেগুলো এখন থেকে দেখা যাচ্ছে সবই হচ্ছে গেমিং।
আচ্ছা, এরপরে
এখন যারা চাচ্ছেন যে একটু ক্যামেরার ভিতরে ভালো একটা ডিভাইস নিতে, ক্যামেরার মধ্যে দেখেন আমার কাছে দুইটা আছে, Oppo Reno 11 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো 11 তাই না? আচ্ছা দেখেন ক্যামেরাটা আমার সব অলোকে কিন্তু, ঠিক আছে, দুর্দান্ত ক্যামেরা।
জি জি ভাইয়া,
আচ্ছা দেখেন curve display, in display fingerprint, fully full fresh কন্ডিশনে থাকবে তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে Oppo Reno 11 offer price দেবো ইতিহাসের সর্বোচ্চ সাক্ষী, মানে একবারে ইতিহাসের সর্বোচ্চ প্রাইস দেবো অফার প্রাইস।
আচ্ছা কত থাকবে আজকে ভাই?
আজকে প্রাইস থাকবে অনলি 29,000 টাকা ভাইয়া, 29,000 টাকা,
অনলি 29,000 টাকা। আচ্ছা ওপ্পো রেনো 11 আজকে অনলি 29,000 টাকায় থাকবে, ফুললি ফুল অফার।
29,000। যাদের লাগবে অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপে নক দেন, কারণ প্রোডাক্ট আছে আমাদের কাছে অনলি 2 পিস।
আচ্ছা এরপরে
যেমন অপ্পোর মধ্যে আছে Oppo F23 5G variant, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজের।
আচ্ছা ওপ্পো, আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে, একটু আনফ্রেশ আছে এই কারণে প্রাইসটা একবার রিজনেবল করে দেবো, অনলি 19,000 টাকা করে দেবো।
অনলি 19,000 টাকা।
এটা ফ্রেশ কন্ডিশন থাকলে আপনাকে 22-21-এর মতো নিতে হইতো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
যেমন অপো আছে, Oppo F21 Pro 5G variant, আজকে অফার প্রাইস থাকবে অনলি 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা, 8/128 GB, in display finger, super AMOLED display.
আচ্ছা Oppo F21 Pro 5G variant তাই না? অনলি 19,000, Super AMOLED display ইনশাআল্লাহ। এরপরে
যেমন আমাদের কাছে আছে Oppo Reno 7, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজের, মানে এক কথা অসাধারণ ক্যামেরা ভাই এগুলো, ঠিক আছে, অসাধারণ ক্যামেরা এগুলো।
Oppo Reno 7, আচ্ছা আচ্ছা, এক কথা অসাধারণ ক্যামেরা তাই না?
Oppo Reno series গুলো কিন্তু মানে মূলত হচ্ছে গেমিং এর জন্য, রেনো সিরিজের গেমিং এর জন্য।
থাকবে কত আজকে?
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 টাকা ভাই, অনলি 21,000 টাকা পেয়ে যাবেন ভাই।
অনলি কত? অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা। এরপরে হ্যাঁ
আরটা দেখাবো Oppo Reno 6 আছে, দেখেন Oppo Reno 6 আছে, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজের, in display finger, super AMOLED display.
Oppo Reno 6, আচ্ছা আচ্ছা, super AMOLED display,
এটা বক্স সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22। এটা ইউজ করছে সর্বোচ্চ যদি ইউজ হয় 1 মান্থের মতো ইউজ করছে।
একদম বেজেললেস ডিসপ্লে কিন্তু, 1 মান্থ ইউজ না?
জি জি জি, এগুলো আমি তো বললাম যে সর্বোচ্চ কিছু কিছু ডিভাইস পাওয়া যায় আমাদের 1 মাস 15 দিন 20 দিন, এগুলো সচরাচর পাওয়া যায় না, অল্প কিছু ডিভাইস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম বেজেললেস ডিসপ্লে ভাই, ঠিক আছে, একদম বেজেললেস।
বেজেল ডিসপ্লে, জি।
আচ্ছা এরপর নেক্সট,
আর ক্যামেরা এক কথা এগুলো তো দেখছেনই অসাধারণ ক্যামেরা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন এই যে দেখাবো আটা প্রোডাক্ট দেখাবো, ভিভোর মধ্যে দেখেন Vivo T1 in display finger, এটাও কিন্তু ভাই গেমিং ডিভাইস।
Vivo in display fingerprint, এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
জি,
কত দেবেন আজকে?
এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি 13,000 টাকা ভাই,
13,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4/128 box charger সহ।
সুপার AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই এখন যাদের বাজেট একটু 10-এর মধ্যে আছে তারা এই ডিভাইসটি দেখতে পারেন, একবার অলমোস্ট নতুন কন্ডিশন, 1 মান্থের মতো ইউজ আছে, A17 464, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 করে, অনলি 10,000 টাকা।
4/64 বক্স চার্জার সহ। আচ্ছা অনলি 10,000 টাকা। আচ্ছা অনলি 10,000 টাকা। এরপরে
এখন থেকে ভিভোর মধ্যে আছে Y51,
আচ্ছা Vivo Y51,
8/128 GB, side Mount finger.
side mounted fingerprint.
ভাই 8/128 GB একটা ফোন কিনতে গেলে আপনার 14-15 হাজার টাকা লাগে, কিন্তু আজকে অফারে দিচ্ছি কত জানেন নোমান ভাই?
আচ্ছা কত আছে? কত কত?
হ্যাঁ, অনলি 12,000 টাকা দিচ্ছি, অনলি 12,000 টাকা, তাও বক্স সহকারে ভাই।
অনলি 12,000 টাকা। আচ্ছা এরপরে
এখন দেখাবো আর একটা ভাই ক্রাশ, জাতির ক্রাশ, একটু দেখাই, জাতের ক্লাসটা একটু দেখাই
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে।
ভাই, চমৎকার, মানে এক কথা চমৎকার। এটা ফুল করে নেন, দাঁড়ান আমি দেখাই দিই। ও সরি, এই যে ক্যামেরা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির, এই যে দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা।
হ্যাঁ, যারা চাচ্ছেন ব্লগ করবেন, পাশাপাশি স্টাইলিশ দিক দিয়ে নিতে চান, তারা এই ফোনটি নিতে পারেন।
এটা হলো curve display, in display fingerprint, একদম নিখুঁত ক্যামেরা, ঠিক আছে।
নিখুঁত ক্যামেরা, ক্যামেরা নিয়ে আপনার কোনো কমপ্লেন বা ইনশাল্লাহ এরকম কোনো কিছু থাকবো না।
একদম দেখছেন ভাসমান কাচের টুকরা, ঠিক আছে, একদম ভাসমান কাচের টুকরা। থাকবে কত আজকে ভাই?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে নুমান ভাই কত দেবো বলেন?
কত আজকে? অফারে দিয়ে দেন ভাই, অফারে দিয়ে দেন।
হ্যাঁ, অনলি 27,000 টাকায় দেবো ভাই।
অনলি 27,000 টাকা বক্স চার্জার সহ।
জি জি জি
আচ্ছা, 27,000 টাকা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ঠিক আছে। Curve display, in display fingerprint, Vivo V27।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
স্যামসাং এর মধ্যে দেখেন মোহন ভাই M55, এই যে যারা চাচ্ছেন যে এক মাসের কম ইউজ, 20 দিন 25 দিন, তারা এই দুইটি ডিভাইস দেখতে পারেন।
স্যামসাং M55। আচ্ছা আচ্ছা, স্যামসাং M55
M55, ওটা হচ্ছে আপনার হাতে যেটা ব্ল্যাক কালার, ওটা হচ্ছে 12/256, আর আমারটা হচ্ছে 8/256, ওটা হচ্ছে 12/256 8/256।
12/256, বেস্ট।
আজকে প্রাইস থাকবো অনলি 31,000 টাকা আর 29,000 টাকা।
অনলি কত? আচ্ছা, 31,000, 29,000।
ইতিহাসের সর্বোচ্চ একবার হাইস্ট অফার প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
Samsung Galaxy M13,
Samsung Galaxy M13।
6 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
অফার থাকবো, অফার অফার উপরে অফার ভাই, অনলি 13,000 টাকা থাকবো, অনলি 13,000 টাকা ভাই।
কত থাকবে? অনলি 13,000, অনলি 13,000 টাকা।
M13 5G only 15 দিন used,
M13 5G, M13 5G 6/128 কত থাকবে আজকে?
অনলি 13,500 টাকা ভাইয়া।
অনলি 13,500।
এটা না আর আপনার নতুন না, সেম কথা, এটা অনলি 13 দিন বা এরকম ইউজ করছে, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে
স্যামসাং গ্যালাক্সির মধ্যে দেখাবো, স্যামসাং গ্যালাক্সি যারা চাচ্ছেন যে ব্যাটারি ইমেজটা বেশি লাগবে তাদের জন্য এই ডিভাইসটি ভাই।
আচ্ছা আচ্ছা,
স্যামসাং গ্যালাক্সি M51 8 GB র্যামের 128 জিবি স্টোরেজের প্রাইস থাকবে একবার অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা জি।
M51 অনলি কত? 15,000, অনলি 15,000 টাকা, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন দেখাবো স্যামসাং গ্যালাক্সি F13 ভাইয়া।
স্যামসাং গ্যালাক্সি F13
F13 4, sorry এটা হচ্ছে 4/128, 4/128 অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে ভাই।
4/128 অনলি 11,500।
4/64 এটা থাকবে অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
অনলি কত? 11,000 টাকা।
এগুলো এক কথা শক্ত মক্ত ফোন, আপনার রাফ টাইম এর জন্য ভালো হবে।
শক্ত মতো ফোন। আচ্ছা, এরপরে
যেমন F12 দেখেন, এগুলো হচ্ছে আপনার 6000 এমএএইচ ব্যাটারি, তো দুইটা কালার আছে, 6000 এমএএইচ ব্যাটারি।
F12 6000 এমএএইচ ব্যাটারি না?
এগুলো অফার থাকবে আমাদের কাছে অনলি 11,000 করে ভাই, অনলি 11,000 করে, 6000 এমএএইচ ব্যাটারি অনলি 11,000 টাকা ভাই।
অনলি অনলি 11,000, অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
ভাই A13 দেখাবো ভাই, A13 আছে আমাদের কাছে বক্স সহ 4/128 জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা।
অনলি 11,000, অনলি 11,000 টাকা।
এই যে এগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে,
এখন একটা ফোন দেখাবো ভাইয়া, এই যে দেখেন, ও মাই গড ভাই, এক কথা চমৎকার।
চমৎকার লেভেল একটা ডিভাইস, হ্যাঁ
পিছন ক্যামেরাটা দেখেন শুধু, S23 FE, আমার গ্লাসটার মাপের পাই না, এই কারণে অন্য মডেল লাগাই রাখছি আমি, মানে স্ক্র্যাচ না পড়ে, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
স্যামসাং S23 FE। আচ্ছা আচ্ছা
জাস্ট যারা চাচ্ছেন অল্প কয়েকদিন ইউজ করে ফোন নেবেন তারা এই ডিভাইসটি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
2 মাস থেকে 3 মাস সর্বোচ্চ ইউজ করছে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 37,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
38,000 টাকা দিতে 37 দিলে
মাখন ভাই,
মাখন ভাই মাখন। S23 FE, এই কালারটা আসলে সচরাচর পাওয়া যায় না নোমান ভাই, অস্থির কালার।
অস্থির কালার ভাই।
আর এটা কিন্তু বক্স সহকারে পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে 2 মাস 1 মাস used ফোন নেবেন তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইসটা আজকে একবার অফার প্রাইস থাকবে নোমান ভাই, কত দেবো জানেন?
কত আজকে? কমাই দেন, কমাই দেন, অনলি 38,000।
হ্যাঁ, অনলি 38,000 টাকা থাকবে ভাইয়া, অনলি 38,000 টাকা ভাইয়া, একবার অফার প্রাইস ভাইয়া,
আচ্ছা দেখেন স্যামসাং S23 FE আজকে কিন্তু বক্স সহ পেয়ে যাচ্ছেন অনলি 38,000 টাকায়।
অনলি 38,000 টাকা, 8/128 জিবি।
ভাই র্যাম রোম কত আছে এটা? 8 জিবি 128 জিবি, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু। এগুলো কিন্তু নতুন দাম 60-70 হাজার টাকারও বেশি।
জি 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 জি, আজকে একবার অফার প্রাইস দিয়ে দিয়েছি ভাইয়া।
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা
ভাই স্যামসাং গ্যালাক্সি A34 ভাইয়া,
স্যামসাং গ্যালাক্সি A34, থাকবে কত আজকে ভাই?
দুইটা আছে আমাদের কাছে 8/128 জিবি, দুইটা আছে 8/128 জিবি।
দুইটা আছে না? A34 দুইটা আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে নোমান ভাই,
বক্স চার্জার সহ ভাই
এগুলো বক্স থাকে 8/128 জিবি, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 22,000 টাকা,
অনলি কত? অনলি 22,000 টাকায়। র্যাম রোম কত আছে ভাই?
8/128 জিবি,
8/128, অনলি 22,000 টাকায় Samsung A34।
Physical dual SIM ভাই, ইন display Finger, super, এগুলো একবার লাইট ইউজ ভাই, বেশি দিন ইউজ না, ঠিক আছে।
আচ্ছা physical dual SIM. আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
আচ্ছা এখন যদি দেখাই স্যামসাং গ্যালাক্সির মধ্যে F23 5 GB RAM, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজে, এটা অফার প্রাইস থাকবে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ভাই।
F23 অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
ভাই OnePlus Nord 12 GB RAM 256 GB storage, ইতিহাসে সর্বোচ্চ একবার রেকর্ড প্রাইস দেবো ভাই।
OnePlus Nord রেকর্ড প্রাইস দিবেন কত দিবেন আজকে ভাই?
কত দেবো জানেন নোমান ভাই? অনলি 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা।
অনলি 18,000, অনলি 18,000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
OnePlus Nord বেস্ট মানে এরকম প্রাইসে কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
OnePlus Nord 12 256 GB.
আচ্ছা আচ্ছা, এরপরে
Samsung Galaxy A14
Samsung Galaxy A14 4/128 ভাই
4/128 জিবি, এটা অফার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
অনলি 13,000, অনলি 13,000 টাকা, 4/128। এরপরে স্যামসাং A53, A33 থাকবে কত আজকে?
ভাই স্যামসাং গ্যালাক্সি A33 ভাই, A33 থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা ভাই, 17,000 টাকা, in display finger, super AMOLED display ভাই।
অনলি কত? আর স্যামসাং A33 only কিন্তু 17,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার তাই না?
জি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ভাই রিয়েলমি জিটি মাস্টার 8 128 জিবি, ক্যামেরাটা দেখেন ভাই,
স্যামসাং, আচ্ছা দেখেন রিয়েলমি জিটি মাস্টারের ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা এবং প্রসেসর ভালো, গেমও খেলতে পারেন, ভালো ক্যামেরা একটা সাপোর্ট পাবেন।
বক্স চার্জার সহকারে এটা অফার প্রাইস থাকবে কত জানেন নোমান ভাই?
কত আজকে ভাই?
হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 18,000 টাকা,
কত থাকবে? অনলি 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 18,000 টাকায় বক্স চার্জার সহ রিয়েলমি জিটি মাস্টার।
বক্স চার্জার সহ GT master.
আচ্ছা ইনশাল্লাহ, best price, best price.
তাহলে বোঝেন আজকে ইনশাআল্লাহ একবার offer Price দিয়ে দিতেছে।
দেখেন আজকে কিন্তু রিয়েলমি জিটি মাস্টার বক্সটা হাতে নেন তো ভাই।
এই যে ভাই,
আচ্ছা দেখেন রিয়েলমি জিটি মাস্টার বক্স চার্জার সহ আজকে অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি
আচ্ছা এরপরে
ভাই স্যামসাং গ্যালাক্সি কয়েকটা ফোন দেখাবো, A13 আর দূরে রাখছে।
আচ্ছা স্যামসাং গ্যালাক্সি A13 অনেকগুলো আছে, এগুলো তো A13 নাকি?
জি ভাই, ওটা A23,
A23 না? আচ্ছা দেখেন A13 কিন্তু অনেকগুলো আছে, ভাইদের কাছে A13-র কালেকশন সবসময় থাকে, ঠিক আছে?
কারণ A13 অল্প বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস, কোনো হ্যাক বা ল্যাক এরকম কিছু নেই, যেরকম মন চায় ওরকম ইউজ করতে পারবেন অল্প বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যামসাং গ্যালাক্সি A13 থাকবে কত আজকে ভাই?
জি আজকে থাকবে অনলি 10,000 টাকা করে ভাই, 10,000 টাকা A13, 13 464, একবার চোখ বুজে ইউজ করতে পারবেন ভাই।
10,000 টাকা। র্যাম রোম কত আছে ভাই?
464 ভাই।
464, তাই না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, অনলি 10,000 টাকা, মানে 9-10 হাজার টাকা যাদের বাজেট চাইলে এটা দেখতে পারেন।
এটা দেখতে পারেন। হ্যাঁ, এখন এই যে A23 দেখেন ভাই, দুটো লন হাতে A23 দেখেন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা? A23, A23। আচ্ছা, A23 আপনার এটাও কিন্তু 6 জিবি 128 জিবি, এটা A13-র মতনই দেখতে যদিও, তবে ক্যামেরা কাটাটা একটু উপরে করা।
জি,
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
A23 আজকে অফার প্রাইস থাকবো 6/100 জিবি অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000 টাকা।
মানে এগুলো আপনি নিতে গেলে 15,000 টাকা নিচে পাবেন না। আজকে আমি কি বললাম, একবার স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, দেখেন ডিভাইসগুলো যারা নিতে চান এগুলো কিন্তু অল্প বাজেটে পেয়ে যাবেন ঈদ অফারে।
জি, ঈদ অফারে এখন আজকে একবার ঈদ অফার দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাইয়া
যেমন স্যামসাং আছে A51 আছে, 6/128 GB, in display finger, super AMOLED display.
স্যামসাং গ্যালাক্সি A51 6/128, তাই না?
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকায় দেবো ভাই।
আচ্ছা, অনলি কত? 13 করে দেন আজকে,
ভাই অসম্ভব, দাম বলছেন দিয়ে দিলাম, জান বলছেন দিয়ে দিলাম ভাই 13,000 টাকা, অনলি 13,000 টাকা,
13,000। আচ্ছা দেখেন 13,000 টাকা কিন্তু দেওয়া যায় না, তারপরেও কিন্তু ভাইয়া দিয়ে দিল 6/128, তাই না ভাই?
6/128 জিবি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A51 এর চমৎকার লেভেলের ক্যামেরা, এই দেখেন স্যামসাং ডিসপ্লেটাও অস্থির, ক্যামেরাও ভালো ডিসপ্লেও ভালো। দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি কিন্তু 13,000 টাকায় স্যামসাং A51 6/128 GB পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে নোট 10 অনলি 12,000 টাকা, 6/128 না?
ভাই নোট 10 6/128 জিবি অনলি 12,000 টাকা দেবো আজকে, অনলি 12,000 টাকা দেবো, 6/128 জিবি। জি।
আচ্ছা দেখেন নোট 10, নোট 10, নোট 10 কিন্তু ভালো একটা ডিভাইস, মানে আপনি যদি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একটা সেকেন্ডারি ফোন হিসেবেও নেন আপনি চাইলে বেস্ট হবে এটা। রেডমি নোট 10 6/128 আজকে অনলি 12,000 টাকা। আচ্ছা, MI 10i
MI 10i ভাই, MI 10i 6/128 GB, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি, ও এটা হচ্ছে 8/128 জিবি, 8/128 জিবি সাইড মাউন্ট ফিঙ্গার, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা ভাই।
8/128, তাই না? আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু ভাই, এটা কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে?
গেমিং ডিভাইস, জি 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 ভাই, গেমিং ডিভাইস।
গেম খেলতে পারবেন, ফ্রি ফায়ার পাবজি অনায়াসে খেলতে পারবেন।
আচ্ছা, এখন যদি দেখাই, এই যে ভাই OnePlus কি মডেল, OnePlus 11 ভাই, আজকে একেবারে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, অনলি 27,000 টাকা থাকবো, অনলি 27,000 টাকা থাকবো OnePlus 11।
আচ্ছা আচ্ছা, OnePlus 11 ভাই। আচ্ছা আচ্ছা, অনলি 27,000 টাকা ভাই, 16 GB RAM 256 GB storage নাকি?
হ্যাঁ হ্যাঁ, 16 জিবি র্যামে 256 জিবি স্টোরেজ।
আচ্ছা,
আমরা যেরকম আছে আমরা আসলে বলে দিই, কাস্টমার আমাদের কাছে ইনশাআল্লাহ কোনো সময় ঠকবেন না, এটা আমি সবসময় বলি। যেমন আমি সব আমাদের কথা যেরকম খোলাসা ভাইয়া, যেমন এটা আমি আপনাকে বুঝাই, এটা ডিসপ্লে চলে গেছে, কিন্তু যেটা আছে মার্কেট একবার অরিজিনাল যে ডিসপ্লেটা ইন ডিসপ্লে কাজ করবো, ওইটা কিন্তু লাগানো হয়েছে ভাই, ঠিক আছে,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একুরেট কাজ করবে। OnePlus 11 16 GB RAM 256 GB storage আজকে পাচ্ছেন অনলি 27,000 টাকায়, মানে 27,000 টাকায় OnePlus 11 16 GB RAM 256 GB storage.
অনলি 27,000 টাকা ভাই। আর একটা কথা বলি Numan ভাই, একটু কথা বলি, এটা যদি আমি না বলে দিতে আমরা ধরার সাধ্য থাকতো না ভাই, সাধ্য নাই।
আচ্ছা, ধরার কোনো সাধ্য নাই, ঠিক আছে।
কিন্তু আমাদের যেটা আছে আমাদের কথা কাজে যদি মিল থাকে বা কাস্টমার কথা কাজে যদি মিল পায়, মানে আমরা যেটা আছে যেরকম আছে আমরা বলে দিই ভাই, ঠিক আছে, এই কারণে বলে দিলাম ভাই, না হলে জীবন আপনি ধরতে পারতেন না।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন আছে অপোর মধ্যে আছে Oppo A78
আচ্ছা, Oppo A78 8/128
8/128 GB, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকায় A78, তাই না?
Oppo F21 Pro 5G variant 8/128 GB in display finger, এটা অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
আচ্ছা, 8/128 অনলি 18,000, অনলি 18,000 টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই Oppo Reno 2Z, Pop up camera, 8 জিবি র্যামের 256 জিবি স্টোরেজের pop up Camera.
Oppo Reno 2Z। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 GB.
Camera ভাই এক কথা মাথা নষ্ট। ক্যামেরা একটু অন করে দেখান, না লইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি, চমৎকার লেভেল একটা ডিভাইস। থাকবে কত আজকে?
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে নোমান ভাই অনলি 17,000 টাকা দেবো ভাই, অনলি 17,000 টাকা দিয়ে দেবো ভাই।
কত আজকে? অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আটা দেখাবো Oppo A3 Pro ভাই।
Oppo A3 Pro, এটার ক্যামেরা কিন্তু জোস ক্যামেরা, তাই না ভাই?
মানে এগুলো প্রত্যেকটা ক্যামেরা এক কথা অসাধারণ ভাই। আজকে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ইনশাল্লাহ আমরা আজকে ক্যামেরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
অসাধারণ অসাধারণ।
তারপর যদি আলাদাভাবে দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। ক্যামেরা বলেন, বডি যেরকম আছে সবকিছু এভরিথিং আমরা ডিটেইলস দেখাই দেবো,
মানে যদি কুরিয়ায় নেন ভিডিও কলে দেখে শুনে তারপর নিতে পারবেন, আর শপে এসে নিলে তো আর কথাই নেই।
দেখে নিতে দেবো। আগে আপনি কুরিয়ার করতে চাইলে বা কিরকম আমাদের কল দিবেন, পরবর্তীতে ভিডিও কলও দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে A3 Pro only 8/256 GB বা ও না সরি 8/128 জিবি। এটা অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা ভাই।
অনলি 18,000 টাকা, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, Vivo Vivo T2X।
Vivo T2X 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, অফার অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা ভাই।
আচ্ছা, 6 জিবি র্যামের 128 জিবি, অনলি 14,000 টাকা। আচ্ছা, অনলি 14,000 টাকা। এটা Vivo Y73 8/128,
Vivo Y73 8/128 GB, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে কত জানেন নোমান ভাই?
কত আজকে ভাই?
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
বললাম কি আজকে একবার অফার দিয়ে দেবো, স্টক ক্লিয়ার অফার ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ভাই অপোর মধ্যে একটা ডিভাইস দেখা, Oppo A15 8/128 GB, এটা অফার প্রাইস থাকবে অনলি 13,000 করবে অনলি।
অনলি 13,000, 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন এটা।
জি জি ভাই, এই যে আর একটা ডিভাইস দেখাবো, Realme GT Master 8, এটা অনলি ডিভাইস 8/256 জিবি।
আচ্ছা, Realme GT Master, এটা আবার অনলি ডিভাইস, তাই না ভাই? আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে 8/256 জিবি একবার অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই?
কত দিবেন আজকে?
অনলি 21,000 টাকায় দেবো 8/256 জিবি, মানে স্টক ক্লিয়ার অফার ভাই।
অনলি 21,000 টাকা, তাই না?
আরেকটা ফোন নিয়ে আসছি, একটু ওয়েট করেন আমি দেখাই দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আগুন
আগুন ক্যামেরা, তাই না?
আগুন ক্যামেরা, আগুন প্রসেসর।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
মডেলটা শুনবেন না আগে ভাই?
X7 Max নাকি X50 Pro আছে?
X50 Pro, Realme X50 Pro, 12 GB র্যামের 256 জিবি স্টোরেজের dual camera, dual selfie camera.
Realme X50 Pro dual camera,
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 23,000 টাকা ভাই।
অনলি 23,000 টাকা।
23,000 টাকা সর্বোচ্চ হাইয়েস্ট রেকর্ডের ফোন দিলাম, গেমিং এর ফোন।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাইয়েস্ট রেকর্ডের ফোন ইনশাআল্লাহ।
জি, Realme 7 Pro, Realme 7 Pro দেখাই দেন।
এরপরে Realme 7 Pro।
Realme 7 Pro 8/108, 6/128 জিবি, এটা থাকবে অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা ভাই।
আচ্ছা, Realme 7 Pro থাকবে কত আজকে ভাই? অনলি 13,000 টাকা। আচ্ছা, Realme 7 Pro আজকে অনলি কিন্তু 13,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে
ভাই একটা ফোন দেখেন, Realme GT Neo 3D
আচ্ছা, Realme GT Neo 3D
8/128 GB, এটা অফার প্রাইস থাকবে নোমান ভাই আমাদের কাছে অনলি
কত আজকে? অনলি
21,500 টাকা দিয়ে দেবো।
21,500 টাকা Realme GT Neo 3D।
জি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে
সো ইনশাআল্লাহ এই ছিল আজকের ভিডিও। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
S20 এফিটা দেখাইছিলেন ভাই?
ও না দেখাই নাই, দেন ভাই।
S20 FE। আচ্ছা, S20 FE 8/128,
S20 FE 5G variant, physical dual SIM সহ 8/128 জিবি, এটা অফার প্রাইস থাকবে অনলি 21,000 টাকা, only 21,000 টাকা।
অনলি 21,000 টাকা S20 FE।
জি জি
আজকে কমাই দেন, আজকে 20,500 করে দেন,
ভাই, অসম্ভব, কেউ দিতে পারবো না ভাইয়া, 22,000 করে সেল হয়,
এইটাই বেস্ট প্রাইস। আচ্ছা, 21,000 টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
21,000 সর্বোচ্চ বেস্ট প্রাইস ভাইয়া।
এরপরে ভাই মটোরোলা,
আর মডেলও দেখাই নাই, দেখান মডেল 40 ফিউশন আছে আমাদের কাছে 464, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা ভাইয়া, 6000 এমএএইচ ব্যাটারি ভাইয়া,
মটোরোলা কত থাকবে আজকে? অনলি 11,000 টাকা, তাই না ভাই? 6000 এমএএইচ ব্যাটারির মটোরোলার ফোন অনলি 11,000 টাকায়, আবার ঝাঁকি দিলেও জলে, ঠিক আছে, ফুললি ফুল অফারে, ঠিক আছে
11,000 টাকা। ভাই আজকে কি বললাম, আজকে একবারে সর্বোচ্চ হাইয়েস্ট রেকর্ডের যে অফার প্রাইস ওইটা দিয়েছি, এটা দেখাইছি মাত্র।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Realme GT Neo 3T ভাই দেখাইছেন?
সো আমি আবার একটু কথা বলি, লাস্ট একটু ফিনিশিং দিয়ে দিই আমি।
আচ্ছা।
যেখান থেকে প্রোডাক্ট নেন দেখে শুনে নেন, অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করে। আপনারা কষ্টের টাকা দিয়ে কেনেন, আমরা কষ্টের টাকা দিয়েছি, কষ্টের টাকাটা বেফলে ফালাইয়েন না, মার্কেট জাস্টিফাই করে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন। যার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন, আরেকজনের কাছ থেকে নেন। তো অবশ্যই ফোন ফোকাসে এরূপ ট্রাস্ট পাবেন আপনি। প্রত্যেকটা ডিভাইস যেগুলো অনলি ডিভাইস আছে, বক্সও আছে, যেটা আছে অথেন্টিক অরিজিনাল, যদি ফাটা হয় ফাটাই আমরা দিই, ঠিক আছে? তো প্রোডাক্ট যেরকম আছে দেখে শুনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।